নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকে ব্লগে দেখাবো কর্তামশাই ঘরের ওয়াইফের পছন্দের বাজার নিয়ে চলে আসলো, আর কি সেটাই দেখাবো। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর হাতে একটা ঝাড়ু নিয়েছি, মাথায় পাগড়ি বেঁধেছি। আরে বাবা, সকাল সকাল গৃহবধূদের কাজকর্ম হলো হাতে ঝাড়ু আর লেগে পড়ো ঘর সাফাই করতে। দিন অন্ত দুদিন হয় ঘরে ধুলো ময়লা পড়তেই থাকে। তো বন্ধুরা চলো ঘর সাফাই করা যাক। আর কাঁধে ঝাড়ুটা নিয়ে এসছি আর মাথায় পাগড়ি। তো চলো ঘর সাফাই করতে থাকি। আর তারপর সকাল সকাল কর্তামশাই বাজারে গিয়েছে, কি নিয়ে আসছে দেখা যাক। আর এই যে ব্যালকনির পাশে আমার বন্ধুগুলো চলে এসেছে খাবার খাওয়ার জন্যে। তো দেখো না, বন্ধুদেরকে খাবার দিচ্ছি আর ওদের দিকে তাকিয়ে রয়েছি। ওদেরকে খাবার একদিন না দিলে মনে হয় কিছু একটা মিস করছি। তো চলে এসেছে সকাল সকাল খাবার খেতে। আর দেখো বন্ধুরা কি সুন্দর মজা করে সকাল সকাল খাবার দাবার খেয়ে নিচ্ছে। তো চলো, ওরা তো ওদের মনের মতো করে খাওয়া দাওয়া করছে। এবার আমি কি করছি দেখো, ঝাড়ু পোছা করে সকাল সকাল কি বাজার নিয়ে চলে এসেছে কর্তামশাই দেখা যাক। এক ব্যাগ ভর্তি বাজার আর দিয়েছে আমার হাতে। তো চলো আজ আমার পছন্দের কি কি জিনিস নিয়ে এসেছে দেখাই। এখানে আছে করলা বন্ধুরা, আরও কি রয়েছে শাক, টমেটো, আরও কি রয়েছে দেখা যাক। ওরে বাবা, এখানে মূলো শাক রয়েছে, আর বের করতে তো পাচ্ছি না, দাঁড়াও দেখাবো। এই যে দেখো তাজা তাজা মূলো শাক, আর হালকা শীতে মূলো শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর, এসব কিছু বাচ্চাদের জন্য। তো চলো আরও কিছু রয়েছে সেগুলো দেখাবো, দেখতে থাকো। আজ কর্তামশাই আমার পছন্দের মাটন নিয়ে চলে এসেছে, আর কষিয়ে মাটন রান্না হবে। আর সাথে দেখো এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, আর আমি এটাকে কিভাবে ম্যারিনেট করছি সেটাই দেখাবো। এই যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর বলবো কি বলবো বন্ধুরা, সকাল সকাল এত কাজকর্ম আর তার মাঝখানে কর্তামশাইয়ের ব্যাগ ভর্তি বাজার। বাজার দেখে মনটা খুশিতে একদম ভরে গেছে। সাথে রয়েছে টক দই, আর এই যে লবণের কৌটো খুলে নিচ্ছি, নিয়ে আমি এই যে ম্যারিনেট করে নিচ্ছি। একটু সরিষার তেল, আর এখানে মিট মশলা, পেঁয়াজ কুচানো, সরিষার তেল, হলুদ লঙ্কা এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। দেখো বন্ধুরা, আজ যে পছন্দের খাবার সব চলে এসেছে। এই যে করলা, কে কে পছন্দ করো? কেউ কেউ উচ্ছে বলেও চেনে, আমি তো উচ্ছে বা করলা এই দুটো নামই চিনি। তো চলো এগুলো আজ সেদ্ধ করতে দেব, কারণ শরীরের পক্ষে তেতো খাওয়া খুব উপকার। তো চলো করলাগুলো ধুয়ে নিলাম আর একটা আলুও ধুয়ে নিলাম, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দেখাই আরও কী কী নিয়ে এসছে। কর্তামশাই যখন বাজার করতে যায় ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসে। আরে বাবা, দেখো দেখো, আমার পছন্দের ছোট্ট মাছ নিয়ে এসছে। দেখো দেখো বন্ধুরা, একদম টাটকা তাজা তাজা ছোট্ট ছোট্ট মৌরলা মাছ। এই যে দেখো, দেখতে পাচ্ছ তো? ওরে বাবা, কর্তামশাই আজ আমার ওপর খুব সদয় হয়েছে, তাই ঘরের বউয়ের ইচ্ছা পূরণ করছে আজ বাজার করে। চলো বন্ধুরা, আজ কষিয়ে রান্না বান্না করি। এই যে দেখো মাটন কারি করছি, আর ভালো করে কষিয়ে কষিয়ে আজ যে পছন্দের রান্নাবান্নার জিনিস নিয়ে এসেছে কর্তামশাই, তো আজ ভালো করে খাওয়া দাওয়া করব আর কষিয়ে রান্না বান্না করব। তো কষাচ্ছি তো মাটন, মনে হচ্ছে এখনই একটু খেয়ে নিই, কিন্তু মাটন কষাতে কষাতে খাওয়া যায় না, কারণ মাটনটা যতক্ষণ না পুরো রেডি হয়। তো কষিয়ে কষিয়ে ভাবছি আজ যে কর্তামশাইয়ের মনটা এত ভালো যে আমার জন্য এত কিছু বাজার করেছে, ওরে বাবা। যাই হোক, একটা দিন কর্তামশাই তার ঘরের বউয়ের জন্য এত কিছু বাজার করে নিয়ে এসছে। আচ্ছা বন্ধুরা, যদি বরমশাই এরকম আপনাদের জন্য বাজার করে নিয়ে আসে তাহলে কেমন লাগে? আমার জন্য তো নিয়ে চলে এসেছে আমাদের ঘরের কর্তা মশাই, তো আমি খুব খুশি। আর এই যে মাটন কারি রান্না হয়ে গেছে, আর কেমন হয়েছে বন্ধুরা সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমি মীনাক্ষী চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।